কেউ যদি আমাদেরকে সামনাসামনি বেশি প্রশংসা করে ফেলে কি করব? তখন আমাদের চারটা করণীয়। বলেন কয়টা? চারটা। এক নাম্বার, সামনাসামনি যদি কেউ বাড়ায়া প্রশংসা করে আপনি মনে মনে পড়বেন, পড়েন আমার সাথে, আলহামদুলিল্লাহ। এই আলহামদুলিল্লাহ মানে কি? মানে আপনি খুশি হয়েছেন না? এই আলহামদুলিল্লাহ মানে আপনি খুশি হন নাই। এই আলহামদুলিল্লাহ মানে হলো যে হে যে আমার প্রশংসা করতেছে আল্লাহ, না না, প্রশংসা সব আপনার, আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা আল্লাহর। তাহলে কোন ব্যক্তির আপনার প্রশংসা করতেছে, সামনাসামনি কি করবেন? তখন বলবেন, মনে মনে বলবেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মানে আল্লাহ প্রশংসা সব আপনার, আমার না। এ হলো এক নম্বর কাজ। দুই নম্বর, যিনি প্রশংসা করবে আপনার সামনে যখন প্রশংসা করবে তখন আপনি মনে মনে পড়বেন আস্তাগফিরুল্লাহ। পড়েন, কি পড়বেন? মানে আল্লাহ আমি যোগ্য না, মাফ করে দেন। তিন নাম্বার, যদি সামনাসামনি প্রশংসা করে, এটা আবার করতে যায় না, ধমক দিয়েন। বাকি হাদিসে একটা আমল আইছে, এ আমল আবার করতে গেলে মারপিট হয়ে যেতে পারে। সেটা হলো কি? মুখে বালু মারা। মুখে কি মারা? কেন এই যুগে যদি আপনি মুখে বালু মারেন, এই যে প্রশংসার কারণে মারছেন, বুঝবো না এক কি রে বালি মারলি কেন? আমি তোর জন্য ভালো কথা কইছি, তুই আমারে মারছিস বালু, এরকম। আসলে যে আপনি ভালো কথা কখনই বালু মারছেন এটা বুঝবে না। আমি তোর ভালো চাইলাম আর তুই মারস আমারে বালু, এই এ তো বুঝবে না। মুসলিম শরীফের তিন হাজার দুই নম্বর হাদিস, আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে মোট হাদিস সংখ্যা হবে তিন হাজার তেত্রিশটা। এই হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইযা রাআইতুমুল মাদ্দাহিনা, যখন তোমরা দেখো মাত্রা অতিরিক্ত প্রশংসা কেউ করে সামনাসামনি, ফাহসু ফি উজুহিহিমুত তুরাব, তখন মুখের উপর বালু মারবা, চেহারায় বালু মারবা। এখানে বালু মারা দ্বারা উদ্দেশ্য হলো সতর্ক করে দেওয়া, কিন্তু সাহাবীরা আমল ডাইরেক্ট করত। একদিন এক সাহাবীর সামনে প্রশংসা হলো, তিনি সত্যি সত্যি বালু আর পাথর টাথর নিয়ে মারছে মুখের মধ্যে। হযরতে ওসমান কয়, কি ব্যাপার তুমি এরকম মারলা কেন? নবীজি মারতে কইছে তাই মারছি। তাহলে তিন নাম্বার সতর্ক করা, বালু মারা দ্বারা উদ্দেশ্য কি করা? সতর্ক করা। চার নাম্বার, মাত্রা অতিরিক্ত প্রশংসা কেউ আপনার সামনে করলে, চার নাম্বার যে কাজটা, চার নাম্বার তিনটি দোয়া করবেন। চার নাম্বার কাজ, মনে মনে কয়টি দোয়া করবেন? তিনটি। আমার সাথে একবার বলেন, পরবর্তীতে শুধু বাংলাটা শিখে নেবেন, আগে আরবিটা যদি পারেন বলেন। বলেন আল্লাহুম্মা লা তুআখিজনি বিমা ইয়াকুলুন ওয়াগফির লি মা লা ইয়ালামুন ওয়াজআলনি খায়রাম মিম্মা ইয়াজুন্নুন। এটা হলো আরবিটা। বলেন হে আল্লাহ, তারা যা বলছে এই ব্যাপারে আমাকে পাকড়াও করবেন না। আল্লাহ, তারা যা জানে না এই ব্যাপারে আমাকে ক্ষমা করে দেন। আল্লাহ, তারা আমার ব্যাপারে যে ভালো ধারণা রাখে এর চাইতে আরো দামি আমারে বানায়া দেন। এই তিনটা দোয়া করবেন সামনাসামনি যদি কেউ প্রশংসা করে। তাহলে আসেন মূল কথায় চলে যাই আমরা। চার নাম্বার আমাদের দোষ হলো কারো ব্যাপারে খারাপ ধারণা রাখা যাবে না, ভালো ধারণা রাখবো, রাখতে গিয়ে মাত্রা অতিরিক্ত প্রশংসা করব না। আল্লাহ কথাগুলা বোঝার তৌফিক দান করেন। পাঁচ নাম্বার, ওয়ালা তাজাসসাসু, তোমরা কারো পিছনে দোষ অনুসন্ধানে লেগে যাবে না, কারো দোষ খোঁজা, দোষ চর্চা না করা। বিসমিল্লাহ, কারো পিছনে আমরা দোষ তালাশ করব না। আলহামদুলিল্লাহ। বিচারক যদি কোনো অপরাধের অপরাধ প্রমাণ করার জন্য কারো পিছনে সিআইডি লাগায়, এটা জায়েজ আছে। বিচারক যদি আদালতে কারো অপরাধ প্রমাণ করার জন্য তার পিছনে কাউরে লাগিয়ে দেয়, মূলত তার ওই অপরাধ প্রমাণ করার জন্য, ইনসাফ প্রতিষ্ঠিত করার জন্য, জালেমের জুলুম প্রমাণ করার জন্য বিচারক যদি কারো পিছনে দোষ অনুসন্ধান করে, এটা বিচারকের জন্য জায়েজ আছে। বাকি আমাদের জন্য আমভাবে মাসালা হলো ওয়ালা তাজাসসাসু, তোমরা কারো দোষ অনুসন্ধানে লেগে যাবে না। এটা তার উদ্দেশ্য। এই আমরা যে এলাকার মুসলমানরা, এক মুসলমান আরেক মুসলমানের দোষ অনুসন্ধান করব না। আল্লাহ এই পাঁচ নাম্বার অপরাধ থেকে বাঁচার তৌফিক দান করেন। ছয় নাম্বার, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমাদের একজন আরেকজনের যেন গীবত না করে। ঘি ভাত, কি বলেন তো? ঘি ভাত, ঘি আর ভাত খুব উপকার স্বাস্থ্যের জন্য, আর গীবত আপনাকে ধ্বংসের জন্য উপকারী। ঘি ভাত স্বাস্থ্যের জন্য উপকারী, গীবত দুনিয়া ধ্বংসের জন্য একদম যথেষ্ট। তাহলে ঘি ভাত দুনিয়াতে স্বাস্থ্যের উপকার করে, আর ঘি বত এটা আখেরাত বরবাদ করে দেয়। তাহলে একটা হলো ঘি ভাত, এটা খুব ভালো, আর একটা হলো ঘি বত, এটা আখেরাত নষ্ট করে দিব। দেখছেন নি কি সুন্দর কথা, ঘি ভাত কত ভালো কথা, আর ঘি বত কয় দোনোটাই মজার। একটা মজা এটা শরীরের জন্য ভালো, আর আরেকটা মজা আখেরাত নষ্ট করে দেয়। তাহলে গীবত থেকে আমরা বেঁচে থাকবো, আল্লাহ তৌফিক দান করেন। খুব মনোযোগ দেন, গীবত কাকে বলে? তিরমিজি শরীফের উনিশশো চৌত্রিশ নম্বর হাদিস, এক হাজার নয়শো চৌত্রিশ নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন, তিনি বলেন, কিলা ইয়া রাসূলুল্লাহ মাল গীবা, আল্লাহ রাসূলকে প্রশ্ন করা হলো, হুজুর গীবত কি জিনিস? ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহ, তুমি তোমার ভাইয়ের ব্যাপারে এমন কথা বলা যেটা সে শুনলে অপছন্দ করবে। যেমন আপনাদের এই এলাকার দক্ষিণ পাড়ার আব্দুর রহমানের ব্যাপারে আপনাদের সামনে আমি একটা দোষ বললাম।
এই এলাকার দক্ষিণ পাড়ার রহমানের ব্যাপারে আপনাদের সামনে আমি একটা দোষ বললাম।
এখন এই যে দোষটা বললাম, আব্দুর রহমান এইখানে থাকলে এটা শুনলে অপছন্দ করবে, এটাকে গীবত বলা হয়।
এখন এই যে দোষটা বললাম, রহমান এইখানে থাকলে এটা শুনলে এটাকে গীবত বলা হয়।
আমি আবার বলছি, তুমি তোমার ভাইয়ের, তুমি কারো ব্যাপারে এমন কথা বলা যেই কথাটা সে শুনলে অপছন্দ করবে, বলেন তো এটাকে কি বলা হয়?
আমি আবার বলছি, তুমি তোমার ভাইয়ের ব্যাপারে এমন কথা বলা যেই কথাটা সে শুনলে বলেন তো এটাকে কি বলা হয়?
গীবত।
গীবত।
সাহাবী প্রশ্ন করলেন, ইন কানা ফীহি মা আকুলু ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি যার ব্যাপারে গীবত করলাম বাস্তবিক অর্থে যদি তার মধ্যে এই দোষটা থাকে তাহলেও কি গীবত?
করলাম, বাস্তবিক অর্থে যদি তার মধ্যে তাহলেও কি গীবত?
তাকান আমার দিকে সবাই।
আমার দিকে সবাই, আমি ওনার নামে একটা কথা বলছি, অপরাধের কথা, বাস্তবিক অর্থে যদি ওনার মধ্যে এই অপরাধটা থাকে, নবীকে প্রশ্ন করলেন হুজুর তাও কি গীবত?
আমি ওনার নামে একটা কথা বলছি, অপরাধের কথা, বাস্তবিক অর্থে যদি ওনার মধ্যে এই অপরাধটা থাকে, নবীকে প্রশ্ন করলেন হুজুর তাও কি গীবত? নবী বললেন, ইন কানা ফীহি মা তাকুলু ফাকাদ ইগতাবতা, তুমি যার দোষ বললা বাস্তবিক অর্থে যদি তার মধ্যে এই দোষটা থাকে তাহলে এটা গীবত।
নবী বললেন, যার দোষ বললাম বাস্তবিক অর্থে যদি তার মধ্যে এই দোষটা থাকে তাহলে এটা গীবত।
বলেন আবার, তুমি যার দোষ বললা বাস্তবিক অর্থে যদি তার মধ্যে এই অপরাধ থাকে তাহলে এটার নাম গীবত।
বলেন আবার, তুমি যার দোষ বললা বাস্তবিক অর্থে যদি তার মধ্যে এই অপরাধ থাকে তাহলে এটার নাম গীবত।
ওয়া ইল্লাম ইয়াকুন ফীহি মা তাকুলু ফাকাদ বাহাত্তা, আর তুমি যার দোষ চর্চা করলা, তুমি যার গীবত করলা, তার মধ্যে যদি ওই অপরাধটা না থাকে তাহলে এটার নাম অপবাদ।
ওয়া ইল্লাম ইয়াকুন ফীহি মা তাকুলু হাত্তা, আর তুমি যার দোষ চর্চা করলা, তুমি যার গীবত করলা, তার মধ্যে যদি ওই থাকে তাহলে এটার নাম অপবাদ।
তাহলে বলেন তো, আব্দুর রহমানের একটা দোষ আপনাদের সামনে বললাম, আসলে দোষটা তার মধ্যে আছে, এটার নাম কি?
তাহলে বলেন তো, আব্দুর রহমানের একটা দোষ আপনাদের সামনে বললাম, আসলে দোষটা তার মধ্যে আছে, এটার নাম কি?
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
আব্দুর রহমানের একটা দোষ আপনাদের সামনে বললাম, কিন্তু অপরাধটা তার মাঝে আসলে নাই, এটার নাম কি?
আব্দুর রহমানের একটা দোষ আপনাদের সামনে বললাম, কিন্তু অপরাধটা তার নাই, এটার নাম এই তো তাহলে অপরাধ থাকলে গীবত, না থাকলে অপবাদ।
অপবাদ। এই তো বুঝছেন। তাহলে অপরাধ থাকলে গীবত, অপরাধ না থাকলে অপবাদ। আল্লাহ আমাদের সকলকে গীবত এবং অপবাদ উভয় অপরাধ থেকে বাঁচার তৌফিক দান করেন।
আমাদের সকলকে গীবত এবং অপবাদ উভয় অপরাধ থেকে বাঁচার।
আমরা গীবত করি চার মাধ্যমে।
করি চার মাধ্যমে।
বলেন কয় মাধ্যমে গীবত করি?
কয় মাধ্যমে গীবত করি?
চার মাধ্যমে আমরা গীবত করি।
চার মাধ্যমে আমরা গীবত করি।
এদিকে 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 দেখান ভাই, আওয়াজ হচ্ছে কিসের?
আওয়াজ হচ্ছে কিসের?
আমরা চার মাধ্যমে গীবত করি।
চার মাধ্যমে
একদম এদিক সেদিক হবেন না, তাহলে আলোচনা মুখস্থ রাখতে পারবেন না।
রাখতে পারবেন না।
অনেকে খাতা কলম নিয়ে বসছে, মাশাআল্লাহ ভালো, এই খাতা কলম নিয়ে বসা ভালো।
খাতা কলম নিয়ে বসে মাশাআল্লাহ ভালো, নিয়ে বসা ভালো।
আপনারা যারা খাতা কলম নিয়ে বসেন না খালি শুনবেন, সকালে হয়তো দুই একটা মনে থাকবে।
যারা খাতা কলম খালি সকালে হয়তো দুই একটা মনে থাকবে।
আমরা চার মাধ্যমে গীবত করি।
চার মাধ্যমে, কয় মাধ্যমে?
কয় মাধ্যমে? চার মাধ্যমে।
চার মাধ্যমে।
প্রথমে খালি হেডলাইন গুলা শুনেন মনোযোগ সহকারে।
প্রথমে হেডলাইনগুলো মনোযোগ সহকারে।
এক নম্বর আল গীবাতু বিল লিসান, জিহ্বা দিয়ে গীবত করা।
এক নম্বর লিসান, জিহ্বা দিয়ে গীবত করা।
দুই নম্বর আল গীবাতু বিল কলব, অন্তর দিয়ে গীবত করা।
দুই নম্বর বিল কলব, অন্তর দিয়ে গীবত করা।
তিন নম্বর আল গীবাতু বিল ইশারা, ইঙ্গিতে গীবত করা।
তিন নম্বর ইশারা, ইঙ্গিতে গীবত করা।
চার নাম্বার আল গীবাতু বিল কিতাবা, লেখার মাধ্যমে গীবত করা।
চার নম্বর কিতাবা, লেখার মাধ্যমে গীবত করা।
এবার আমি শুধু বাংলাগুলা বলবো, এরপর আপনারা বলবেন, আমারে শোনাইবেন, আগে মন দিয়ে শোনেন।
বাংলা আমার শুনাইবেন, আগে মন দিয়ে শোনেন।
এক নাম্বার মুখে গীবত করা, দুই নাম্বার অন্তর দিয়ে গীবত করা, তিন নাম্বার ইশারায় গীবত করা, চার নাম্বার লেখার মাধ্যমে গীবত করা।
এক নাম্বার গীবত করা, দুই নাম্বার অন্তর দিয়ে গীবত করা, তিন নাম্বার ইশারায় গীবত করা, চার নাম্বার লেখার মাধ্যমে গীবত করা।
এবার আপনারা বলেন, এক নম্বর দুই নম্বর, তিন নম্বর ইশারায়, চার নম্বর লেখার মাধ্যমে।
এবার আপনারা বলেন, এক নম্বর
এক নাম্বার মুখে গীবত করা, এটা তো আমরা সবাই চিনি। সহিহ বুখারীর ছয় হাজার চারশো সাতাত্তর নম্বর হাদিসের বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল আবদা লা ইয়াতাকাল্লামু বিল কালিমা মা ইয়াতাবায়্যানু ফিহা ইয়াজিল্লু বিহা ফিন নার আবআদা মিম্মা বাইনাল মাশরিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি অযথা কারো ব্যাপারে সমালোচনা করে, অনর্থক একটা কথা মুখ দিয়ে বলে কারো ব্যাপারে হোক, আমরা চার পাঁচজন চা খাইতেছি একসাথে, চারজন চা খাওয়ার মধ্যে একজন আমি বলে ফেললাম, কিরে কার কথা কস, উত্তর পাড়ার আব্দুর রহিমে, আরে থুর কইস না, হে তো এমন। বাকি তিনজনে কয় থুর বেটা তুই রে কি কইলি, হের নামে একটা দোষ করলি। তা আমি বললাম এটা কথার কথা কইছি। বলেন কি বলছি? কথার কথা। সহিহ বুখারীর ছয় হাজার চারশো সাতাত্তর, সহিহ বুখারীর ছয় হাজার চারশো আটাত্তর দুটোটা হাদিস, মোট হাদিস সংখ্যা হবে সাত হাজার পাঁচশো তেষট্টিটা। এই হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি পরিণাম চিন্তা না করে কারো ব্যাপারে আন্দাজি একটা কথা বলে, এই একটা কথার কারণে দুনিয়ার পূর্ব পশ্চিম যত বড় জাহান্নামের এই পরিমাণ গভীরতায় যাবে শুধু এই একটা কথার কারণে, একটা কথা। এজন্য ভাইয়েরা, দুনিয়াতে আন্দাজি মজলিসগুলা এড়ায়া চলেন। কোন মজলিস? বসতে হয় জুমার আগের বয়ানের মজলিসে বসেন, বসতে হয় জিকিরের মজলিসে বসেন, বসতে হয় দাওয়াত ও তাবলীগের মজলিসে বসেন, বসতে হয় হালকায় জিকিরের মজলিসে বসেন, বসতে হয় ওয়াজ মাহফিলের মজলিসে বসেন, বসতে হয় মজলিস মসজিদে কোনো ইসলাহি মাহফিলের মজলিসে বসেন। অযথা দুনিয়ার যে মজলিসগুলা হয় আল্লাহর রাস্তায় এগুলাতে কম বসার চেষ্টা করেন। আপনি জানেনও না এই মজলিসে যাওয়ার কারণে এমন একটা অপরাধ মুখ দিয়ে বেরুইছে, যেই অপরাধটা আপনাকে দুনিয়ার পূর্ব পশ্চিমের সমপরিমাণ দূরত্বের এই পরিমাণ জাহান্নামী আপনারে বানায়া দিছে, এটা আপনার জানাও নাই। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। বলেন তো কয় মাধ্যমে গীবত করি? এক নম্বর মুখ দিয়ে, দুই নম্বর কলব দিয়ে। কলব দিয়ে গীবত কাকে বলে? ইবনে হাজার হাইতামি রহমতুল্লাহি আলাইহি বলেন, আল গীবাতু বিল কলব হিয়া আন তাজুন্না বিহি সুআ। কলব দিয়ে গীবত হলো কারো ব্যাপারে তুমি অন্তর দিয়ে খারাপ ধারণা করা। কলব দিয়ে গীবত হলো কারো ব্যাপারে অন্তর দিয়ে খারাপ ধারণা করা। সহিহ বুখারীর বর্ণনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াকুম ওয়াজ-যান্না ফাইন্না যান্না আকযাবুল হাদিস। তোমরা বেশি পরিমাণে অনুমান করা থেকে বাঁচো, কেননা কলব দিয়ে অনুমান করাটা এটা সবচেয়ে বড় মিথ্যা কথা। কলব দিয়ে অনুমান কারো ব্যাপারে খারাপ ধারণা করা এটা সবচেয়ে বড় মিথ্যা কথা। এবার আমার কথা মন দিয়ে শোনেন, কলবে যদি কারো ব্যাপারে খারাপ ধারণা আসে, আমার দিকে তাকান, আমার কলবে ওনার ব্যাপারে খারাপ ধারণা আসছে, আসলে কি করণ? আমার কলবের মধ্যে এই কথাটা দাফন করে মুখে মুখে বলবো আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, ছি ছি ছি, আমি আরেক মুসলমানের ব্যাপারে খারাপ ধারণা করি, আরে আমার নিজেরই তো হাজার হাজার অপরাধ, এইগুলা মনের মধ্যে আনবেন না। না, আমি মুসলমানের ব্যাপারে এত খারাপ ধারণা করা আমার ঠিক না, আমারই তো দোষের অভাব নাই, আমি তার ব্যাপারে এত দোষ কেন খুঁজি মনের মধ্যে? তাহলে কারো ব্যাপারে খারাপ ধারণা আসলে এটা কলবের মধ্যেই রেখে দেন, দাফন করে দেন, মুখে ইস্তেগফার পড়েন, আল্লাহর কাছে মাপ চান, মনে থাকবেন ইনশাআল্লাহ। তিন নাম্বার, তিন নাম্বার গীবত ইশারা। ইশারায় গীবত কাকে বলে? সবাই আমার দিকে তাকান, দেখেন, এই সবাই তাকান আমার দিকে দেখেন, এই যে ইশারা করতে ডরায়েন না, এই দুই তিনজন চা খাইতেছে আর চোখ চোখের মাধ্যমে বলে, এই এই যে ইঙ্গিত দিয়ে বুঝাইলাম, মানে খাটো, কানা কানা, এক পা ভাঙ্গা, আরে এই এই যে ইশারায় বললাম, নামও বললাম না, খাটো মানুষটাকে খাটো ইশারা করলাম, কানা মানুষটাকে কানা ইশারা করলাম। আল্লাহ রসুল বলছেন এই যে তুমি ইশারায় গীবতটা করলা, এটার মাধ্যমে তোমার জাহান্নাম হবে। ইশারা। দলিল মুসনাদে আহমদ কিতাবের নাম, হাদিস পঁচিশ হাজার সাতশো আট নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বলেন, জাআত ইমরাআতুন কাসীরাতুন ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকুলতু বিইবহামি হাকাযা ওয়া আশারতু ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহা কাসীরা। একজন খাটো মহিলা রসুলের দরবারে আসছে। কি মহিলা? খাটো। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, আমি আল্লাহ নবীকে ইশারার মাধ্যমে এইভাবে বুঝাইলাম, ইয়া রাসূলুল্লাহ, দেখেন ইশারায় বললাম হুজুর খাটো। আম্মা জান বলেন, আমি নবীরে ইশারায় বললাম হুজুর মহিলাটা খাটো। সাথে সাথে নবী আমারে বললেন, আয়েশা ইগতাবতিহা, তুমি গীবত করছো। সাথে সাথে বলে দিছে। তাহলে আম্মা জান একজন নারীকে নবীর কাছে ইশারায় বলছে খাটো, নবীজি বললেন আয়েশা তুমি গীবত করছো। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। নবীজির একজন বিবি ছিলেন সফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। বলেন কি নাম? সফিয়া। আবু দাউদ শরীফের চার হাজার আটশো পঁচাত্তর নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারীও আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আম্মাজান বলেন, আমি একদিন আল্লাহ নবীরে বললাম, হাসবুকা মিন সফিয়া কাযা ওয়া কাযা তানি কাসীরা। আমি বললাম, হে আল্লাহ নবী, সফিয়া এমন এমন, অর্থাৎ ইয়া তানি কাসীরা, হুজুর সফিয়া আমার চেয়ে তুলনামূলক একটু কম লম্বা। নবীর আরেক বিবিরে আম্মাজান বললেন, হুজুর আমি একটু বেশি লম্বা, আর আপনার বিবি সফিয়া একটু কম লম্বা, শুধু একটু বলছে। নবীজি আমাকে বললেন, আয়েশা লাকাদ কুলতি কালিমাতান, তুমি এমন একটা বাক্য বলছো, লাউ মুজিজাত বিমাইল বাহরি, তোমার এই বাক্যটা সমুদ্রের পানির সাথে যদি মিশানো হতো, লামাজাজাতহু, তাহলে তোমার এই বাক্যের ভিতরে যেই বিষাক্ততা ছিল, এই বিষের কারণে সমুদ্রের পানির রং পাল্টায় যেত। ভাই একটু চিন্তা করেন, আমরা সারাদিনে এই জাতীয় কথা কতগুলা বলি। আম্মাজান জিন্দিগিতে একবার দুইবার বলছে, নবী সাথে সাথে শাসন করছে, আশা গীবত করছে। তা আমি আপনি ফজর থেকে ঘুম পর্যন্ত কয়শো এরকম কথা বলি। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ সকলকে হেফাজত করেন। কেউ ভাই বলেন, আমরা চোখের মাধ্যমে ইশারায় আরেকজন এরকম অপমান করি কিনা? এই এরকম করি, ঠিক না, এটা ইশারায় করবো না। হ্যাঁ, গীবত চার নাম্বার কি দিয়ে করি? ফেসবুক চালান যারা যারা মন দিয়ে শুনেন, কি বুক ফেসবুক চালায়, হ্যাঁ আমার সাথে সবাই বলেন, যেই কথা মুখে বলা গীবত, সেই কথা কলমে লেখা গীবত। বলেন, যেই কথা মুখে বলা গীবত, সেই কথা ফেসবুকে লেখা গীবত। ফজরের পরে উঠা ফেসবুকে যদি উনি স্ট্যাটাসটা না দেয় তো এই দেশ অচল হয়ে যেতে পারে, তো এই জন্য উঠে একটা স্ট্যাটাস দেয় ফজরের পরে, কারণ আপনি স্ট্যাটাস না দিলে তো আমাদের দেশ চলবে না, আপনি গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি তো তো দেয় দেয় কি এরকম এরকম একটা ঘটনা ঘটছে আমাদের দেশে এসে, মানে বুঝায় খুব চিন্তা করে এই দেশ নিয়ে, কিন্তু যেটা লেখছে দশ দিন পরে প্রমাণ হয়েছে হ্যাঁ ফাও একটা কথা লেখছে। এই যে আপনি লেখা দিলেন, এর মাঝে আপনাদের এলাকাবাসী সবাই খুঁজতেছে কি রে এই কামটা কে করলো আমাদের এলাকার, আসলে কেউ করে নাই, কিন্তু আপনি লেখা দিচ্ছেন ফেসবুকে। মুখে যেটা বললে গীবত হইতো সেটা এখন লিখে দেওয়ার কারণে সেটাও গীবত। ইমাম গাজালি বলেন, ওয়াকাযালিকাল গীবাতু বিল কিতাবা ফাইন্নাল কালামা আহাদুল লিসানাইন। ইমাম গাজালি বলেন লেখার মাধ্যমেও গীবত হয়। কলম হলো দুই ভাষার এক ভাষা, মানুষ মুখে একটা ভাষা বলে, কলম দিয়ে আরেকটা ভাষা লেখে। মুখে যেই ভাষা বলা গীবত, কলমে সেই ভাষা লেখা গীবত। সবাই একটু আমার সাথে বলেন, মুখে যেই ভাষা বলা, কলমে সেই ভাষা লেখা গীবত। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তাহলে আমরা কয় মাধ্যমে গীবত করি? চার। আমরা পাঁচ ধরনের গীবত করি। বলেন কয় ধরনের? প্রথমে আমি বলি, এক চান্সে সবাই মুখস্থ করেন। এক নম্বর শারীরিক গীবত, দুই নাম্বার চারিত্রিক গীবত, তিন নাম্বার বংশীয় গীবত, চার নাম্বার পোশাক পরিচ্ছেদের গীবত, পাঁচ নাম্বার পরোক্ষ গীবত। এক নাম্বার শারীরিক গীবত। শারীরিক গীবত, একটা লোক খাটো মানুষ, বেটে মানুষ, অনেক সময় দেখবেন অনেক মানুষ খাটো, বিশ বছর বয়স, লম্বা হয় না, তো বেচারায় যে খাটো উনি কিন্তু জানে, কিন্তু ওনারে খাটো বললে উনি কষ্ট পায়। কানা মানুষ উনি নিজেও জানে আমি কানা, কানারে কানা যদি বলেন সে কষ্ট পায়। এই শারীরিক গীবত করবেন না। একটা মানুষ খাটো কানা, বলেন তো এই যে উনি এক চোখ অন্ধ, ওনার যে শরীরের সমস্যা, ওনার যে এক পায়ে একটু সমস্যা, এই শারীরিক অবয়ব আকৃতিটা ওনারে দিছে কে?
এই জন্য আপনি ওনারে নিয়ে অপমান করেন না। এই হলো এক নাম্বার শারীরিক গীবত।
শারীরিক গীবত।
দুই নাম্বার চারিত্রিক গীবত।
দুই নাম্বার চারিত্রিক গীবত।
চারিত্রিক গীবত কাকে বলে?
কাকে বলে?
আজকে আমাদের এলাকায় আরিফ বিন হাবিব আসবে, ও আরিফ বিন হাবিব চিনি, এর চরিত্র জানাস।
আমাদের এলাকায় চরিত্র জানা
কি চরিত্র? এর ভালো করে চিনি, কি কত আমগুলোকে এক লোকে ডাব চুরি করছে, এই এই। এখন আপনি এটা বলে ফেললেন, কথার কথা মনে করেন আপনি বিশ বছর আগে আমার একটা দোষ দেখছেন, আসলে দোষটা আমি করছি, এখন হতে তো পারে আমি তওবা করে ফেলছি।
আসলে দোষটা আমি করছি, তওবা করে ফেলছি।
এখন আপনি বিশ বছর পরে এসে বলতেছেন হে যে কেমন জানি, আপনি কেমনে জানেন কেমন?
এখন আপনি কেমন জানি, কেমনে জানেন?
এরমও তো হতে পারে যারে আপনি বলতেছেন কেমন জানি, উনি তওবা করে ভালো হয়ে গেছে, তো এখনো আপনি বলতেছেন হ্যাঁ কেমন জানি, এটা চারিত্রিক গীবত।
ভালো হয়ে গেছে। চারিত্রিক গীবত।
বলেন আমাদের মাঝে এই স্বভাবগুলো আসেনি? করেন না। তিন নাম্বার বংশীয় গীবত।
তিন নাম্বার বংশীয় গীবত।
কেউ তুমি কোন বংশের?
কোন বংশের?
কয় আমি আপনার যে এলাকার নাম নসিবুর, ওই দক্ষিণ পাড়ার অমুক গোষ্ঠীর লোক।
আমি আপনার এলাকার নাম নসিপুর, দক্ষিণ পাড়ার
ওই ওই গোষ্ঠীর তুমি? কয় হ্যাঁ, তো সব চোর,
সব চোর,
সব চোরা গোষ্ঠী।
সব চোরা গোষ্ঠী।
এই বেটা নামাজও পড়ে, রোজা রাখে, হজ করছে, যাকাত দিছে, ওমরাও করে আসছে, উনি মাশাআল্লাহ আপনার মিথ্যা কথা বলে না, সত্য কথা বলে।
এই বেটা নামাজ হজ যাকাত উমরাও করে উনি মাশাআল্লাহ মিথ্যা কথা বলে, এই লোকটারে আপনি মুখের উপরে বলে দিলেন
এই লোকটারে আপনি মুখের উপরে বলে দিলেন তুমি তো চোর গোষ্ঠীর মিয়া, তুমি আর কদ্দুর ভালো হইবা, তুমিও চোর।
ভালো তুমিও চোর।
তাহলে একটা ভালো মানুষরে আপনি বংশের কারণে চোর বলে ফেললেন। হইতে পারে ওই বংশে গত পঞ্চাশ বছর আগে একজন চুরি করছিল, তো একটা কারণে হয়ে গেছে যে বেটা চুরি করছে।
ওই বংশে পঞ্চাশ বছর আগে একজন চুরি করছিল, কারণে হয়ে গেছে বেটা চুরি করছে।
তো এখন একটা মানুষ চুরি করার কারণে পুরা বংশটারে আপনি চোর বলবেন, এটা কেন?
একটা মানুষ করার বংশটারে আপনি
এই গ্রামগঞ্জের মানুষগুলোর মধ্যে এই স্বভাবটা, কিরে তুই কোন গোষ্ঠীর?
মানুষগুলোর মধ্যে এই স্বভাবটা
কমুক গোষ্ঠী, চিনা আছে তোকে গোষ্ঠীরে ভালো করে? না, এটি বললেন না।
না, এটি বললেন না।
ওই গোষ্ঠী যদি জান্নাতে যায় আর আপনি যদি জাহান্নামে যান তখন কি হবে?
তখন কি হবে?
হ্যাঁ, এটি বললেন না।
হ্যাঁ, এটি বললেন না।
এই জন্য মনে রাখবেন, কোন এলাকার তুমি?
এই জন্য মনে রাখবেন, কোন এলাকার নোয়াখালী,
নোয়াখালীর। তোমাদের নোয়াখালীদেরকে জানা আছে। কেন নোয়াখালীর যদি একশো জন জান্নাতে যায় আর আপনাদের এই এলাকার যদি নব্বই জন যায়, তো তারা তো দশজন বেশি হয়ে গেল।
কেন নোয়াখালী একশো জন জান্নাতে যায়, আপনাদের এলাকার বেশি হয়ে গেল।
এজন্য কোন এলাকা, কোন গোত্র, কোন জেলা, কোন থানাকে কখনো এইভাবে আমরা না বলা।
এজন্য কোনো এলাকা, কোনো গোত্র, কোনো জেলা, কোনো থানাকে
তোমার বাড়ি কই অমুক জায়গায়, হ্যাঁ তোমার চিনা আছে, নাউজুবিল্লাহ, এগুলা না বলা। ভাই কথাগুলো মানবো তো ইনশাআল্লাহ। তাহলে তিন নাম্বার বংশীয় গীবত।
তিন নাম্বার
ওনারা যে মাহফিলের আয়োজন করছে এলাকাবাসী, কেন বলেন? এখান থেকে আমরা কিছু শিখবো, শিখার পর আমল করব।
কেন বলেন? এখান থেকে আমরা শিখার পর আমল করব।
তো আজকে আমরা জানলাম যে বংশীয় কথাগুলা কাউরে বলবো না।
আজকে আমরা জানলাম কাউরে বলবো না।
চার নাম্বার পোশাক পরিচ্ছেদের গীবত।
চার নাম্বার পরিচ্ছেদের গীবত।
আপনি আপনার মেয়ের বিয়েতে দশজন বন্ধু দাওয়াত দিচ্ছেন, নয় জনের ভালো স্ট্যাটাস আছে, ছয়শো আটশো টাকা গজের পাঞ্জাবি পরে আসার ক্ষমতা আছে, একজনের একশো টাকার উপরে পাঞ্জাবি পরার ক্ষমতা নাই।
আপনার মেয়ের বিয়েতে দশজন বন্ধু দাওয়াত দিচ্ছেন, নয় জনের ভালো স্ট্যাটাস আছে, আটশো টাকা আসার ক্ষমতা আছে, একজনের একশো টাকার ক্ষমতা নাই।
দশজন বন্ধু আপনার মেয়ের বিয়েতে আসছে, আপনি মেয়ের বিয়েতে কি করেন জানেন?
আপনার মেয়ের বিয়েতে আসছে, আপনি মেয়ের বিয়েতে কি করেন জানেন?
শুধু ওই যে নয় জন যে আছে তাকে খুব বেশি গুরুত্ব দেন, তাদের সাথে আপনি কথা বলেন।
ওই যে নয় জন যে আছে তাকে গুরুত্ব দেন, তাদের সাথে আপনি কথা বলেন।
আরেকজন যেই ব্যক্তি আছে, যেই ব্যক্তি একটু কম দামি পাঞ্জাবি পরে আসছে, তাকে আপনি তেমন গুরুত্ব দেন না।
আরেকজন যে ব্যক্তি আছে, যেই ব্যক্তি একটু কম আছে, তাকে আপনি তেমন গুরুত্ব দেন না।
এখন এই যে তাকে আপনি গুরুত্ব না দেওয়ার কারণে অনেকে আপনারে জিজ্ঞাসা করতেছে, কিও আপনি আপনার ওই বন্ধুকে গুরুত্ব দিচ্ছেন না কেন?
এখন এই যে তাকে আপনি দেওয়ার কারণে অনেকে আপনাকে জিজ্ঞাসা করতেছে, আপনি আপনার ওই বন্ধুকে গুরুত্ব দিচ্ছেন না কেন?
তখন আপনি বললেন এই জাতীয় একটা পোশাক পরে সে এখানে কেন আসছে?
তখন আপনি বললেন এই জাতীয় এখানে কেন আসছে?
ও ভাই একটু যাইতে দেন তাড়াতাড়ি।
যাইতে দেন তাড়াতাড়ি।
ভাই একটু যাওয়ার ব্যবস্থা করে দেন, অ্যাম্বুলেন্স গুলা অ্যাম্বুলেন্স গুলা যাওয়ার ব্যবস্থা করে দেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ও থাকলে খালি কুয়ে। হ্যাঁ হ্যাঁ, আমরা রাস্তায় যদি একটু কষ্ট করে এদিকে এসে পড়েন, এই যে বাম ডাইন সাইডে জায়গা আছে, ভলান্টিয়ার ভাইয়ারা, আমরা রাস্তার সামনে মানুষগুলা না রাইখা এই আপনার ডান পাশে আর বাম পাশে দেখেন একটু ইয়া করা যায় কিনা। মাহফিলের ভলান্টিয়ার যারা আছেন আপনারা একটু রাস্তার মানুষগুলো আমরা একটু এদিকে আনার চেষ্টা করি। আর অ্যাম্বুলেন্স, আচ্ছা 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 চার নাম্বার একটু পোশাক পরিচ্ছেদের গীবত। পোশাক পরিচ্ছেদের গীবতটা হলো আপনার যে পোশাক পরিচ্ছেদ, এই গীবত হলো একটা মানুষ কম দামি পোশাক পরে বেশি দামি পোশাক পরে, তো কম দামি পোশাক যে পরলো তার এতটুকুই যোগ্যতা আছে, এর চেয়ে বেশি যোগ্যতা নাই। আমাদের উচিত ওই নয় জনকে যেই দাম দেওয়া, দশম লোকটারে এরকম দাম দেওয়া। যদি দাম না দেই বেচারা কষ্ট পাবে যে আজকে আমার জামার গজ একটু কম বইলা এই জায়গায় আমাকে এইভাবে অপমান করলো। এটা হলো পোশাক পরিচ্ছেদের গীবত। পাঁচ নাম্বার পরোক্ষ গীবত। সবাই আমার দিকে তাকান, পরোক্ষ গীবত কারে কয়? এই যে আমি একজনের নাম বললাম, বলতে বলতে হঠাৎ বললেন হুজুর বুঝছি, কারে কইছেন? তা আমি বললাম ঠিক আছে, কওয়া দরকার নাই। তো আমি একজনের লগে বললাম, ওনার সাথে বলতেছি, উনি বলছে হুজুর বুঝছি। এই যে উনি বুঝছে, মানে একটা নাম ওনার মাথায় এসে গেছে, এক ব্যক্তির ছবি, আমার মাথায় এক ব্যক্তির ছবি আছে। সামনে যারা আপনারা বললেন বুঝছি, এই যে বুঝছি বুঝছি বললাম আমরা, কারো নাম কিন্তু বলি নাই, কিন্তু ওই যে বুঝা ফেলছি, বুঝা ফেলার পর আমরা মাথায় মাথায় একজনের দোষ চর্চা করে ফেললাম, মেধা দিয়া, মুখ দিয়েও বলি নাই, শুধু বলছি বুঝছি, আপনি বলছেন বুঝছি, সামনের সবাই বলছেন বুঝছি। এটাকে বলে পরোক্ষ গীবত। এই পরোক্ষ গীবত আপনাকে জাহান্নামী করবে। সর্বশেষ কথা, গীবতের ভয়াবহতা। গীবতের ভয়াবহতা কি, এটা বলে খুব মনোযোগ দিয়ে আমরা শুনবো, শেষ করে ফেলবো। আবু দাউদ শরীফের চার হাজার আটশো আশি নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়া মাশারা মান আমানা বিলিসানি, হে ওই সমস্ত মানুষ যারা শুধু মুখে ঈমান আনছো, ওয়ালাম ইয়াদখুলিল ঈমানু কলবাহ, যাদের কলবে এখনো ঈমান ঢুকে নাই। এর দ্বারা কি উদ্দেশ্য? নবী বুঝায়, বলেন তো আমার সাথে, আমরা ঈমানদার, বলেন, আবার বলেন আমরা ঈমানদার। এই যে আপনি বললেন আমরা ঈমানদার, এই আমরা ঈমানদার বলার পর আপনি আবার এই মুখ দিয়ে আরেকজনের গীবত করলেন। এক মুখে বললেন আমি ঈমানদার, এই মুখেই আবার গীবত করলেন। রসুল বলেন তুমি গীবত করো আবার মুখে বলো ঈমানদার, এটা মুখেই ঠিক আছে, তোমার কলবে এখনো ঈমান ঢুকে নাই। আল্লাহ রসুল বুঝাইতে চায়, যেই ব্যক্তি মুখে বলে আমি ঈমানদার, আবার গীবত করে, তার কলবে এখনো ঈমান ঢুকে নাই। কারো কলবে যদি ঈমান থাকে সে মুখ দিয়ে কারো গীবত করবে না। এটাই বললেন নবী, লা তাগতাবুল মুসলিমিনা, তোমরা মুসলমানদের গীবত করবা না। ওয়ালা তাত্তাবিউ আওরাতিহিম, মুসলমানদের দোষ ত্রুটি তালাশ করবা না। ফাইন্নাহু মাইয়াত্তাবি আওরাতিহিম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কেউ যদি মুসলমানের দোষ তালাশ করে, ইয়াত্তাবিইল্লাহু আওরাতা, আল্লাহ তার দোষ তালাশ করে। দেখেন আমার দিকে, আমি তার দোষ তালাশ করি, আল্লাহ আমারটা তালাশ করে।
দেখেন আমার আমি তার দোষ তালাশ করি, আমারটা তালাশ করে।
আল্লাহ যদি আমার দোষ তালাশ করে আর আমি বান্দার দোষ তালাশ করি, বান্দার দোষ আমি পাইতেও পারি নাও পাইতে পারি, কিন্তু রব যদি আমার দোষ তালাশ করে নিশ্চিত আমার দোষ পেয়ে যাবেন।
আল্লাহ যদি আমার দোষ তালাশ করে, আমি বান্দার দোষ তালাশ করি, বান্দার দোষ আমি পাইতেও পারি নাও পাইতে পারি, রব যদি আমার দোষ তালাশ করে নিশ্চিত আমার দোষ পেয়ে যাবে।
আমি আবার বলছি, আমি বান্দার দোষ তালাশ করি, আল্লাহ আমারটা তালাশ করে।
আমি আবার আমি বান্দার দোষ তালাশ করি, আমারটা তালাশ করি, আমি বান্দার দোষ পাইতেও পারি নাও পাইতে পারি, আল্লাহ আমার দোষ নিশ্চিত পাবে।
আমি বান্দার দোষ পাইতেও পারি নাও পাইতে পারি, আল্লাহ আমার দোষ নিশ্চিত পাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাইন্নাহু মাইয়াত্তাবিইল্লাহু আওরাতা, শোনো, আল্লাহ যদি কারো দোষ তালাশ করে, ইয়াফযাহু ফি বাইতিহি, আল্লাহ তারে ঘরে হইলেও অপমান করে ছাড়বে।
সাল্লাম বলেন, তালাশ করে আল্লাহ ঘরে হইলেও অপমান করে ছাড়বে।
আল্লাহ যদি কারো দোষ তালাশ করে তারে আল্লাহ ঘরে রাইখাও অপমান করে ছাড়বে।
ঘরে রাইখাও করে ছাড়বে।
এ হলো গীবতের ভয়াবহতা। দুই নম্বর, সবচেয়ে বড় সুদ হলো গীবত।
ভয়াবহ। দুই নম্বর সবচেয়ে বড় গীবত।
বলেন গীবত সবচেয়ে বড় সুদ, বলেন গীবত সবচেয়ে বড় সুদ। আবু দাউদ শরীফের চার হাজার আটশো ছিয়াত্তর নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না মিন আরবার রিবা ইস্তিতালাতা রাজুলি ফি ইরজিল মুসলিম বিগাইরি হাক্কিন, অন্যায়ভাবে কোনো মুসলমানের সম্মান হানি করা, তার গীবত করা, এটা হলো সবচেয়ে বড় সুদ।
চার হাজার নম্বর হাদিস। সাল্লাম বলেন, রিবা বিগাইরি হাক্কিন, অন্যায়ভাবে মুসলমানের সম্মান হানি করা, গীবত করা, এটা হলো সবচেয়ে বড় সুদ।
সুদ, রসুল বলছেন সুদ তো হারাম, এই সুদের মধ্যে সবচেয়ে বড় সুদ কারো গীবত করা।
সুদ তো হারাম, এই সুদের মধ্যে সবচেয়ে বড় গীবত করা।
তিন নম্বর, কোন ব্যক্তি যদি গীবত করে মারা যায়, গীবতের অপরাধ থেকে মুক্তি না নিয়ে কেয়ামত পর্যন্ত ওই ব্যক্তি তামার নখ দিয়া তার চেহারা আর তার বুক খামচাইতে থাকবে কেয়ামত পর্যন্ত।
তিন নম্বর, কোন ব্যক্তি করে মারা যায়, অপরাধ থেকে মুক্তি না নিয়ে কিয়ামত পর্যন্ত ওই ব্যক্তি তামার দিয়া চেহারা আর থাকবে কিয়ামত পর্যন্ত।
আবু দাউদ শরীফের চার হাজার আটশো আটাত্তর নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি মেরাজের রাতে রওনা করলাম, একদল মানুষের পাশ দিয়ে গেলাম, লাহুম আজফারুম মিন নুহাস, তাদের নখগুলা তামার, ইয়াখমিশুনা উজুহাহুম ওয়া সুদুরহুম, তারা তামার নখ দিয়া তাদের চেহারা আর বুকের মধ্যে খামচায়।
আবু দাউদ শরীফের চার হাজার আটশো নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি রওনা করলাম, একদল মানুষের পাশ দিয়ে গেলাম, তাদের নখগুলা তামা, তারা তামার চেহারা আর বুকের মধ্যে খামচায়।
আমি জিবরিলকে বললাম, এরা কারা?
আমি জিবরিলকে বললাম, এরা কারা?
জিবরিল বললেন, হা উলা ইল্লাযীনা ইয়াকুলুনা লুহুমান নাস, হুজুর এরা তারা যারা মানুষের গোশত খাইতো।
জিবরিল বললেন, যারা মানুষের আমরা কি এই মানুষের গোশত খাওয়া মানে গীবত করা,
আমরা কি কেউ মানুষের গোশত খাই? এই মানুষের গোশত খাওয়া মানে গীবত করা। ওয়ায়াকাউনা ফি আ'রাদিহিম, মানুষের সম্মান হানি করত।
হানি করত।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিস যখন বললেন যে কিয়ামত পর্যন্ত ওই ব্যক্তি এই অবস্থা চলতে থাকবে, কিয়ামতের মাঠে তো আরো শাস্তি তার জন্য রয়ে গিয়েছে।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিস যখন বললেন, কিয়ামত পর্যন্ত ওই ব্যক্তি এই অবস্থা চলতে থাকবে, কিয়ামতের মাঠে তো আরো রয়ে গিয়েছে।
সর্বশেষ কথা, গীবত মুক্ত অবস্থায় কবরে যাইতে রাজি আছেননি সবাই?
শেষ কথা, গীবত
এ আমিও চাই গীবত মুক্ত হয়ে কবরে যাইতে।
আমিও চাই হয়ে কবরে যাইতে, এই জন্য কি হাত নামান।
এই জন্য কি করবেন? হাত নামান। গীবত থেকে মুক্তি পাওয়ার উপায় এক নাম্বার, যদি আপনি যার গীবত করেছেন তিনি যদি জেনে থাকে যে আপনি তার গীবত করেছেন, উদাহরণ সহ বুঝেন, আমি তার গীবত করেছি, তিনি যদি জেনে থাকে আমি তার গীবত করেছি, তো তার কাছে আমি ক্ষমা চাইতে হবে যে আমারে মাফ করে দেন, আমি আপনার গীবত করছি।
গীবত থেকে পাওয়ার উপায় এক নাম্বার, আপনি যার গীবত করেছেন আপনি তার গীবত করেছেন, উদাহরণ সহ আমি তার গীবত করেছি, থাকে আমি তার গীবত কাছে আমি ক্ষমা চাইতে আমি আপনার গীবত করছি।
দুই, আমি যার গীবত করেছি তিনি যদি এখনো জেনে না থাকেন তাহলে আল্লাহর কাছে মাপ চাওয়া, আল্লাহ আমি তো উত্তর পাড়ার আব্দুর রহিমের গীবত করছি, আব্দুর রহিম এখনো জানে না, মাবুদ তুমি আমারে মাফ করে দাও।
দুই, আমি যার গীবত করেছি তিনি যদি থাকেন তাহলে আল্লাহর কাছে মাফ চাওয়া, আল্লাহ
এই দুইটা সুরত।
মাফ করে দাও। এই দুইটা তাহলে বান্দা জেনে থাকলে তার কাছে মাফ চাওয়া, না জেনে থাকলে আল্লাহর কাছে মাফ চাওয়া।
তাহলে বান্দা জেনে থাকলে তার কাছে মাপ চাওয়া, না জেনে থাকলে আল্লাহর কাছে মাপ চাওয়া। যারা অপবাদ দেন আরেকজনের, অপবাদ মনে আসেনি?
যারা অপবাদ
অপবাদ দিলে মুক্তি পাওয়ার তিন উপায়।
অপবাদ দিলে মুক্তি পাওয়ার উপায়।
এক, যার ব্যাপারে অপবাদ দিচ্ছেন মিথ্যা অপবাদ, তার কাছে গিয়ে বলবেন ভাই আমি আপনার নামে মিথ্যা কথা বলছি।
এক, যার ব্যাপারে অপবাদ অপবাদ, তার কাছে গিয়ে বলবেন, ভাই আমি আপনার নামে মিথ্যা কথা বলছি।
দুই নাম্বার তাকে বলবেন ভাই আমারে আপনি মাফ করে দিয়েন।
দুই নাম্বার তাকে বলবেন, ভাই আমার আপনি মাফ করে দিয়ে।
তিন নাম্বার দুই নাম্বার তাকে বলবেন মাফ করে দিতে।
তিন নাম্বার নাম্বার তাকে বলবেন মাফ করে দিতে।
তিন নাম্বার আল্লাহর কাছে মাফ চাইবেন।
তিন নাম্বার আল্লাহর কাছে মাফ চাইবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যেই ছয়টা বদভ্যাসের কথা বলা হলো, এই বদভ্যাসগুলা থেকে নিজেদেরকে হেফাজত করার তৌফিক দান করেন।
আল্লাহ আলামিন আমাদের সকল এই ছয়টা বদভ্যাসের কথা বলা হলো, এই বদভ্যাসগুলো থেকে নিজেদেরকে হেফাজত করা।